ব্যায়াম করে আসি। তার আগে দাদাকে দেখি। হ্যাঁ রে, কাঠ দিয়ে বসে আছে। রোজ সকালে এই ঝামেলা, ধুর ভাল লাগে না একদম। ধুর। হুম, সব ঠিক আছে। এই পাতা দেখি। হ্যাঁ, চুপটি করে পা টিপে টিপে পালাতে হবে এখান দিয়ে, দাদা যাতে টের না পায়। কিরে, কোথায় যাচ্ছিস? এই রে, ধরা পড়ে গেলাম। তোর না আট তারিখ পরীক্ষা? পরীক্ষা তো আছে দাদা, কিন্তু একটু শরীর চর্চা করলে না শরীরে একটু শক্তি আসে, একটু মজবুত হয়। তাছাড়া জানো পড়াশোনায় মনও বসে। আমি যাচ্ছি। দাঁড়া, শোন শোন। আচ্ছা পেপারটা একটু দেখ তো, এখানে শক্তি চালনা কি একটা মুদ্রা আছে, এটা করে দেখাতে পারবি? আরে এসব আমার কাছে মামুলি ব্যাপার, আমি এক মিনিটে করে দেখিয়ে দিচ্ছি। দাও আমাকে পেপারটা, কই দেখি। হ্যাঁ খুব কঠিন আছে, তবে এর জন্য এমনি হবে না, পাঁচশো টাকা দিতে হবে। এর জন্য পাঁচশো টাকা? কি বলিস? হ্যাঁ পাঁচশোই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, নে তাহলে ধর, এই তোকে পাঁচশো টাকা আমি দিচ্ছি, নে নে ধর। আর তুই যা, আমি এক্ষুনি এই কাজটা সেরে আমি উপরে আসছি। ঠিক আছে যা। তুমি আমায় রোজ ব্যায়াম করতে বাধা দাও, তোমাকে আমি ব্যায়াম দেখাবো। দাঁড়াও, এখন তোমার পাঁচশো টাকা পেয়ে গেছি, এখন তো আমি আর তোমার ব্যায়াম দেখাবো না, আমি এবার পালাবো।